সাত রামনগর বিধানসভা কেন্দ্র অভিভাবকহীন হওয়ার পরে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত করে চলেছে সমাজদ্রোহীরা। এলাকার সুষ্ঠু পরিবেশ নষ্ট করে আইন শৃঙ্খলা অবনতি করে ঠেলে দিতে চাইছে। গত কয়েকদিন একাধিক ঘটনা সংঘটিত হয়েছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচক্কর এলাকা সহ বিভিন্ন এলাকায়। এরই মধ্যে দেখা গেল ভূতের মুখে রাম রাম। যাই হোক, বলার অপেক্ষা রাখে না, বর্ডার গোল চক্কর এলাকায় তৈরি হয়েছে অশান্তির পরিবেশ। তারই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সিপিআইএম এর এক প্রতিনিধি দল সদর মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। সিপিআইএম প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম নেতা শুভাশিস গাঙ্গুলি। মহকুমা পুলিশ আধিকারিকের সাথে সাক্ষাতের পর সিপিআইএম সদর জেলা কমিটি সম্পাদক শুভাশিস গাঙ্গুলি জানান, বর্ডার গোল চক্কর এলাকায় কতিপয় সমাজদ্রোহীর কারণে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে তিন চারজন নিরীহ মানুষকে মারধর করা হয়েছে। আক্রান্তরা পুলিশের দ্বারস্থ হয়ে ন্যায় বিচারের দাবি জানিয়েছে। বর্ডার গোলচক্কর এলাকার সকল লোক খারাপ নয়, শুধুমাত্র কয়েকজন সমাজদ্রোহী সেখানে ভয় ভীতির পরিবেশ কায়েম করে রেখেছে। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিককে অবগত করা হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক আশ্বাস দিয়েছেন, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইতিমধ্যে শুনেছেন যে গত দুই তিন দিন যাবৎ বর্ডার গোল চক্কর এলাকার ভেতরে কয়েকজন সমাজদ্রোহী মিসক্রিয়েন্ট, এরা সমস্ত এলাকাটার মধ্যে মানুষের ভেতরে ভয় ভীতির পরিবেশ তৈরি করছে। ইতিমধ্যে তিন চারজন নিরীহ মানুষকে তারা মারধর করেছে। যারা আক্রান্ত হয়েছে তারা পুলিশের কাছে এফআইআরও করেছে, বিচার চাইয়ে চেয়েছে এবং আজকে প্রভাতী বিভিন্ন সংবাদপত্রেও এইসব নিয়ে খবরাখবর হয়েছে, আপনারা জানেন। আমরা জরুরি ভিত্তিতে এসডিপিও সাহেবের কাছে সময় চেয়েছিলাম ওনার সঙ্গে দেখা করার জন্যে। উনি আমাদের সময় দিয়েছেন, সন্ধ্যার সময় আসার জন্যে বলেছেন। আমরা এসেছি মূলত ওই বিষয়টা নিয়ে। বর্ডার গোলচক্কর মানে এই নয় যে ওই এলাকায় যারা আছে সব মানুষ খারাপ, আমরা এটা মনে করি না। বর্ডার গোলচক্কর এলাকায় বহু বিশিষ্ট মানুষ আছেন, ভালো মানুষ আছেন, ভদ্রলোকরা আছেন। মূলত তিন থেকে চারজন সমাজদ্রোহী, এরা সমস্ত এলাকাটার মধ্যে ভয়ভীতির যে পরিবেশ তৈরি করে রাখছে।